জি আমাতুল, আমি এই মুহূর্তে রয়েছি রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রামে, যেখানে শায়িত রয়েছেন কোটা সংস্কার অর্থাৎ কোটা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম একজন সমন্বয়ক ছিলেন আবু সাঈদ, সে কিন্তু রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ছিলেন। আন্দোলনকে ঘিরে কিন্তু আসলে প্রথম শহীদ কিন্তু তিনি। এরপরেই সারা দেশে এই আবু সাঈদের মৃত্যুর পরে কিন্তু সারা দেশ একেবারে উত্তাল, ছাত্র জনতা এবং সাধারণ মানুষ কিন্তু আসলে শিক্ষার্থীদের সাথে একেবারে একযোগে রাজপথে নেমে কিন্তু যে স্বৈরাচারী সরকার তাকে কিন্তু একেবারে উৎখাত করছে, তাকে পদত্যাগ বাধ্য করে সে কিন্তু আসলে দেশ ছেড়ে, পদত্যাগের পরে কিন্তু দেশ ছেড়ে তিনি কিন্তু আসলে ভারতে পালিয়ে যান। এরপর থেকে কিন্তু সারা দেশেই যে উত্তাল এবং আনন্দ মিছিল থেকে শুরু করে সেখানে কিন্তু মিষ্টি বিতরণের যে একটা কার্যক্রম সেটি চলমান ছিল। আমি রয়েছি আবু সাঈদের বাড়িতে, এখানে আমার সাথে রয়েছে, আমি একটু যুক্ত হব যে রংপুর জেলা বিএনপির আহ্বায়ক, তিনি কিন্তু এখানে এসেছেন এবং আবু সাঈদের কবর জিয়ারত করবেন। আসলে এই যে সারা দেশেই কিন্তু যে আবু সাঈদের মৃত্যুর পরে অর্থাৎ এই যে কোটা সংস্কারের যে মানে আন্দোলনের পরে যে আসলে কাঙ্ক্ষিত জয়, এই জয়ের পরে কিন্তু বিভিন্ন জায়গায় একটা অপশক্তি কিন্তু বিভিন্নভাবে লুটতরাজে ব্যস্ত এবং অপশক্তি বা বিশেষ করে তারা অপপ্রচারও চালাচ্ছে। এই ক্ষেত্রে আসলে বিএনপির নেতাকর্মীরা কতটা সক্রিয় মাঠে পালন করছে?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি জানেন যে আমাদের দলের হাইকমান্ড, বিশেষ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে এবং টেলিফোনে এবং বিভিন্ন প্রেসের মাধ্যমে এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদেরকে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় বিএনপি প্রতিটি গ্রামে, ইউনিয়নে এবং ওয়ার্ডে, পৌরসভায়, উপজেলা, থানা সব জায়গায় আমরা কমিটি গঠন করে যাতে করে বিশৃঙ্খলা, যাতে করে লুটপাট, যাতে করে সুযোগ সন্ধানী এই ত্যাগ যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, যারা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে, যে ছাত্র জনতার যে বিজয়, সারা বাংলাদেশের মানুষের বিজয়, 16 কোটি মানুষের যে বিজয়, এই বিজয়ে যেন কেউ তৃতীয় পক্ষ এসে সুযোগ সন্ধানীরা যেন লুটপাট করে দেশের নৈরাজ্য সৃষ্টি করে দেশের এই অবস্থাকে যাতে ক্ষতিগ্রস্ত না করতে পারে, সেই লক্ষ্যে একটা আমরা এই রংপুরের প্রতিটি অঞ্চলের জেলা বিএনপির নেতৃত্বে আমরা প্রতিটি এলাকায় প্রতিটি অঞ্চলে আমরা এই সতর্ক অবস্থান রয়েছি। পূজা মণ্ডপে আমরা পরিদর্শন করেছি, বিভিন্ন থানা উপজেলায় আমরা মিটিং করেছি এবং আমরা জেলা বিএনপির সদস্য সচিব জনাব আনিসুর রহমান লাকু সহ এবং প্রতিটি উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সহ ছাত্রদল, অঙ্গ সংগঠনের যারা যুব দল, স্বেচ্ছাসেবক দল, ওলেমা দল, শ্রমিক দল, মহিলা দল, সকল পেশাজীবী মানুষকে আমরা সংগঠিত করে আমরা রংপুরে এই অঞ্চলের মানুষকে নিরাপদে রেখেছি। বিশেষ করে পীরগঞ্জে এ পর্যন্ত আমরা কোনো ধরনের দুর্ঘটনা এখন পর্যন্ত হয় নাই, কারণ আবু সাইদের বাড়ি রংপুরে এবং বেগম রোকেয়ার বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, যার বুকের তাজা রক্তে সারা বাংলাদেশ গর্জে উঠছে, ছাত্র সমাজ, সারা সাধারণ মানুষ, সারা পৃথিবী গর্জে উঠছে। সেই জায়গায় সবচেয়ে বেশি দুর্ঘটনা, লুটপাট হওয়ার কথা, অথচ সেই জায়গায় আবু সাইদের যে রক্ত যেভাবে দিয়ে ঢেলে দিয়ে দেশকে স্বাধীন করেছে। রংপুরের মানুষ আবু সাঈদের প্রতি শ্রদ্ধা রেখে রংপুরের মানুষের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, রংপুরের পীরগঞ্জের অঞ্চলের মানুষের কোনো ক্ষয়ক্ষতি নাই, তারাই এই রক্তের উত্তরসূরি হিসেবে আমরা মনে করি, দাবি করি, আমরা এই অঞ্চলে আমরা এই কোনো সংঘর্ষ এবং মানে লুটপাট যাতে না হয় সেই পর্যায়ে আমরা সহনশীল পর্যায়ে, বিশেষ করে জিরো পর্যায়ে আমরা নিয়ে এসেছি। এবং প্রশাসনের যেসব ভাইয়েরা আছে, বিশেষ করে পুলিশ, আর্মি, বিডিআর, যারা প্রশাসনিক বিভিন্ন ইউএনও, ডিসি এবং বিভাগীয় কমিশনার পুলিশের, তাদের সঙ্গে আমাদের দফায় দফায় মিটিং হয়েছে এবং তাদেরকে সার্বিক সহযোগিতা আমরা করতেছি। এবং আমরা এখন সাধারণ মানুষ, এখানে অনেক সাধারণ মানুষ আছে, সবাই আমরা দেশকে পুনর্গঠন বিনির্মাণের জন্য যে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছেন ডক্টর ইউনূস স্যার, যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছেন, আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং এই রংপুরের এবং পীরগঞ্জে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা যাতে এখানে পরিদর্শন করে, এখানে ভিজিট করে, এই বীরশ্রেষ্ঠর বাড়ি পরিদর্শন করে রংপুরের মুখ উজ্জ্বল করে। রংপুরের ইতিহাস আছে, এই অঞ্চলে তীর ধনুক নিয়ে ক্যান্টনমেন্ট দখল করেছে। এই আবু সাঈদ বুকের তাজা রক্ত শুধুমাত্র বুক পেতে দিয়ে এই সরকার হায়না শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে। আওয়ামী লীগের যে দুঃশাসন, সেই জায়গা থেকে 15 বছরের দুঃশাসনের জন্য প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে, সব বিচার হবে। আমরা বাংলাদেশের মানুষ চেয়েছি প্রধান উপদেষ্টা দেখে দেখে যে দ্রুত সময়ের মধ্যে এই বিচার হবে, দ্রুত সময়ের মধ্যে আমাদের যে ভোটাধিকার যে লুটপাট করেছে শেখ হাসিনা, তার যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই প্রত্যাশায় সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বসে আছে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। যেমনটা শুনছিলেন, আমরা আর একটু কথা শুনবো যে আবু সাঈদের গর্বিত বাবা রয়েছে আমার সাথে। আগামীকালকে এই রংপুরের মাটিতে আসবেন অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি কিন্তু আসলে এই যে আবু সাঈদের কবর জিয়ারতের উদ্দেশ্যে আসবেন। আমরা একটু তার বাবার কাছ থেকে একটু অনুভূতি শুনতে চাই। এই যে বাংলাদেশ দীর্ঘ সময় আন্দোলনের পরে, ছাত্র জনতা সবাই আন্দোলনের পরে কিন্তু এই আবু সাঈদ আসলে বীরের বেশে কিন্তু সে বুক পেতে দিয়েছিল। এই আবু সাঈদের কবর জিয়ারতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি আসবেন, আপনি তো জেনেছেন। আপনি কি জেনেছেন আসলে? আপনি মানে গতকাল, আগামীকালকে যে আসবেন, এতে করে আপনি কি বলার আছে তাকে? কোনো কিছু বলবেন কিনা?
বলেন, আপনার অনুভূতি কি? আপনার এই
আগামীকালকে তো সরকারের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন, আপনি তো জেনেছেন। আসলে আপনি কি চাওয়ার আছে তার কাছে, আপনার ছেলের হত্যা নিয়ে?
আমার এমন কিছু চাওয়ার নাই, আমার ছেলের সূক্ষ্ম বিচার চাই, এইটাই চাওয়া আছে।
ধন্যবাদ আমাতুল। যেমনটা শুনছিলেন যে আমার সাথে এখানে আবু সাঈদের বাবা তিনিও যুক্ত ছিলেন এবং এরপরে যে রংপুর জেলা বিএনপির আহ্বায়ক তিনি যেটি জানিয়েছেন যে আসলে তার যে নেতাকর্মীরা তাদেরকে কিন্তু আসলে নির্দেশনা দেওয়া ছিল যে আসলে কোথাও যেন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, তারা কিন্তু একেবারেই দায়িত্বশীলভাবে তারা কিন্তু প্রত্যেকটি উপাসনা থেকে সব জায়গায় কিন্তু তারা তৎপর রয়েছে। এই ছিল আমার কাছে আমাতুল, রংপুর থেকে আবু সাঈদের বাড়ি থেকে সর্বশেষ পরিস্থিতি।